হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আলাদা ব্লগ নিয়ে। তো আজকে খুব সুন্দর একটি পিঠা ডিজাইন তৈরি করে দেখাবো। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। খুব ডিজাইনের একটা পিঠা তৈরি করব। অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই ডিজাইনের পিঠাটা তৈরি করে ফেলা যাবে। তো চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পানি। এ পর্যায়ে পানিটা ফুটে উঠেছে, দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। পানিটা ফুটে ওঠার এই পর্যায়ে দিয়ে দিব মেজারমেন্ট কাপে 3 কাপের মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে এই গরম পানিতে। ফুটন্ত এই পানিতে চালের গুঁড়াটা যত বেশি সিদ্ধ হবে তত কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি হবে। আর পারফেক্ট একটা ডো তৈরি হলে খুব পিঠার খুব সুন্দর একটা ডিজাইন আসবে। এ পর্যায়ে ফুটন্ত গরম পানিতে চালের গুঁড়াটাকে ভালো করে মিক্সড করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের মতো রেখে দিব। যখন ডোটা হালকা একটু ঠান্ডা হবে তখন কিন্তু ভালো করে মথে নিতে হবে, একটু সময় নিয়ে মথে নিতে হবে। আর পিঠার সৌন্দর্যের জন্য এর মধ্যে আমি একটি food colour, yellow food colour use করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যদিও হচ্ছে কালারটা ইউজ করা হচ্ছে পিঠা সুন্দর দেখার যাওয়ার জন্য আর কি। ডিজাইনটা খুব ভালো ফুটে উঠবে বা ফুড কালারটা ইউজ করলে। তো ভালো করে মথে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে লিচি কেটে নিয়ে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। তো লিচি কেটে নিয়ে পাতলা করে বেলে নিয়ে এরকম একটা কাটারের মাধ্যমে হচ্ছে আমি এটাকে কেটে নিব। প্রথমে লিচি কেটে নিয়ে বড় একটি কাটার দিয়ে হচ্ছে আমি কেটে নিয়েছি। এই পর্যায়ে লিচি কেটে নিয়ে ছোট একটি কাটার দিয়ে আমি হচ্ছে কেটে নিয়েছি। আর যে কাটার দিয়ে হচ্ছে আমি অরেঞ্জ কালারটার লিচি কেটে নিয়েছি, সেম একটি ছোট সিপি দিয়ে হচ্ছে আমি মাঝে থেকে কেটে নিব বড় লিচিটাকে। তারপর হচ্ছে যে লিচি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেটা হচ্ছে মাঝে দিয়ে একটা শনের মাধ্যমে এরকম একটা ডিজাইন তৈরি করে দিব। এটা কিন্তু হচ্ছে খুব পাতলা করে হচ্ছে বেলে নিয়েছি। এক্ষেত্রে হচ্ছে ডিজাইনটা দিতে যেমন সহজ হয়েছে, যেহেতু পাতলা করে বেলে পিঠাটার ডিজাইনটা করা হচ্ছে সেহেতু কিন্তু পিঠাটা তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠবে। আর এটা কিন্তু ভেজে কিন্তু অনেকদিন সংরক্ষণ করে রাখা যাবে। তো আমি এই পর্যায়ে হচ্ছে সেম ভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব।
একই রকম ভাবে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলো আসলে দেখে শিখে নিতে হবে, বলে বোঝানোর মতো কিছু নাই। আমি কিন্তু খুব সহজে অল্প উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর একটা ডিজাইনের পিঠা তৈরি করে ফেলেছি। এই পিঠাটা কিন্তু এখন ভাজাভাজির কাজে চলে যাব। তেল দিয়ে ভেজে কিন্তু আপনারা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আবার কেউ যদি চান এই পিঠাটা তেলের থেকে উঠিয়ে হচ্ছে চিনির শিরা বা গুড়ের শিরাতে দিয়ে হচ্ছে খেতে পারবেন। আর হচ্ছে কেউ হচ্ছে যারা মিষ্টি পছন্দ করেন না, সেক্ষেত্রে হয়তো তেলে ভেজে মুচমুচে করে ভেজে এটা হচ্ছে খেতে পারবে। তো এই পিঠাটা কিন্তু খুবই সহজ, খুব সহজ উপকরণ দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।